আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। হাঁসের মাংস অনেকেই পছন্দ করে, কিন্তু সমস্যা হচ্ছে এটি রান্না করার পর অনেক সময় গন্ধ আসে, তো যেই কারণে অনেকেই খেতে পছন্দ করে না। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমনভাবে এই হাঁসের মাংসটি রান্না করে দেখাবো, এইভাবে যদি আপনারা বাসায় ট্রাই করেন কখনোই হাঁসের মাংস থেকে কোনো রকম গন্ধ আসবে না। তো দেরি না করে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.
আজকে আমি রান্না করার জন্য দুইটি হাঁস এইভাবে কেটে নিয়েছি এবং খুব ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই মাংস থেকে চামড়াটা আলাদা করে নিতে হবে। এরপরে আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি একটি প্যান বসিয়ে এখানে 1 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমি দুইটি হাঁস নিয়েছি তাই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। দিয়ে দেব 1.5 কাপ পেঁয়াজ কুচি। হাঁসটি যদি আপনারা নারিকেল দিয়ে রান্না করতে পারেন তাহলে পেঁয়াজের পরিমাণটা একটু কম দিলেও হবে, কিন্তু আজকে আমি পেঁয়াজ দিয়ে রান্না করব,
তাই আমি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর যেহেতু আমি এটা আমার স্পেশাল মানুষের জন্য রান্না করব, তাই একটু স্পেশালভাবে এটা রান্না করার চেষ্টা করব আমি। তো পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো মোটামুটি লাল লাল হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দেব কিছুটা পানি, যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায় ও বাকি মশলাটা যাতে পুড়ে না যায়। এ পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা আমি একসাথে পেস্ট করে নিয়েছি, তো এই কারণে একসাথে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো ও 2 টেবিল চামচ মরিচের পেস্ট দিয়ে দেবো আমি এখন। তো আপনারা চাইলে এখানে গুঁড়ো মরিচ দিয়েও এটা করে নিতে পারেন, কিন্তু ওই যে বলেছি আমি একটু স্পেশালভাবে রান্না করব, তো এই কারণে আমি মরিচটাকে একটু বেটে নিয়েছি। এর সাথে আরও একটু পানি আমি অ্যাড করে দিয়েছি। তো এই মশলাগুলোকে আমি এখন ভাজবো না, না ভেজে এর সাথে আমি দিয়ে দেবো মাংসগুলো। এতক্ষণও হয়তো আপনাদের নজরে একটি বিষয় এসেছে যে আমি এখানে কোনো রকম কোনো গরম মশলা অ্যাড করিনি কেন। আসলে হাঁসের মাংস থেকে একটা বাজে গন্ধ আসে অনেক সময়, তো এই কারণে আমি গরম মশলাটা খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। তো এই কারণে আমি গুঁড়োটা এখানে অ্যাড করব যাতে হাঁসের গন্ধটা না আসে। স্বাদ মতো লবণ অ্যাড করে মাংসগুলোকে একটু ভালো করে মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। তো আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। এই মাংসটা থেকে বেশ খানিকটা পানি বের হবে, তো কিছুক্ষণ পরেই আপনারা সেটা দেখতে পাবেন। তো ফিরে আসছি 5 মিনিট পর। তো ঢাকনাটা খুলে দেখি যে কী অবস্থা। দেখেন অনেকটা পানি বের হয়েছে। তো এ পর্যায়ে আমি এটাকে আরও একটু নেড়েচেড়ে দেব। নেড়ে চেড়ে মাংসগুলোকে একটু উল্টে পাল্টে দিয়েছি আমি। তো এ পর্যায়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। মাংসটাকে মোট কথা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে কষানোর মাঝে মাংসটা অর্ধেকটা প্রায় সিদ্ধ হয়ে যায়, এরকমভাবে কষাতে হবে।
তো মাংসগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো আবার জাল করে নেব। অবশ্যই চুলার হিট এ পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে, না হলে নিচের দিকটা লেগে যেতে পারে। তো পানিটা অনেকটাই শুকিয়ে গেছে দেখেন। এবার শুধু তেল আর মশলাটা রয়েছে, কোনো প্রকার পানি নেই। এই মাংসগুলোকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এটিকে একদম শুকনো শুকনো করে নিতে হবে। আসলে হাঁসের মাংস রান্না করতে একটু সময় বেশি লাগে, যেহেতু এটা দেশি হাঁসের মাংস, তাই রান্না করতে হবে একটু সময় নিয়ে এবং ধৈর্য সহকারে রান্নাটি করে নিতে হবে। তাড়াহুড়ো করতে গেলে কোনো কাজই ভালো হয় না, আর রান্না তো কখনোই ভালো হয় না তাড়াহুড়ো করতে গেলে। আজকে রান্না করার জন্য আমি যে হাঁস দুইটি নিয়েছি এগুলো একদম শুকনা ছিল, এগুলোর ভিতরে মাংস প্রায় ছিলই না। রান্না করার পর তো শুধু হাড্ডিগুলো দেখা যাচ্ছে, দেখেন মনে হচ্ছে আমি হাড্ডি রান্না করেছি। যাই হোক, কিছু করার নেই। এ পর্যায়ে আমি মাংসগুলোতে পানি দিয়ে দিয়েছি। মাংসগুলো যাতে ডুবে যায় এরকমভাবে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটিকে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। হাই হিটে এগুলোকে আমি 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। তো 10 মিনিট জাল করার পর দেখেন ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ জাল করে নেব এই মাংসগুলোকে, কারণ ঝোলটা আমি আরও একটু কমিয়ে নেব। মাংসটা রান্না প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি এতে মশলাগুলো অ্যাড করে দেব। অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো ও 1.5 টেবিল চামচ ধনিয়া ও জিরার গুঁড়ো। ধনিয়া ও জিরা আমি একসাথে গুঁড়া করে নিয়েছি, এই কারণে আমি একসাথে 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এখানে আর কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই। তো এতে এই হাঁসের মাংসটা ভীষণ মজার হয়েছিল। তো আমি এটিকে নেড়ে চেড়ে ঝোলটা আর একটু কমিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রেখে এটিকে রান্না করে নেবেন। ঢাকনা দিয়ে ঢেকে এটিকে আমি আরও 5 মিনিট জাল করে নিয়েছি। দেখেন এ পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে। আমি এবার চুলাটা অফ করে দিয়েছি। এই হাঁসের মাংসটা দেখতে কতটা লোভনীয় লাগছে আপনারাই বলেন। তো আপনারা যদি এইভাবে বাসায় হাঁসের মাংস রান্না করে কাউকে খাওয়ান, আমি নিশ্চিত সে অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই আমি এগোতে পারবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।